বিবি হারা পুরা জানি না মাবুদ কে কি চাই দিয়া দাও, যাদের তাকে, যাদের বুদ্ধিতে, যাদের পরামর্শে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, যাদের টাকায় আল্লাহ সুন্দর মাহফিল হইল গো। আল্লাহ সবাইকে সহ আমাদের হা দিয়ে মাহাদি বানাইয়া দাও। কার মনে কি ব্যথা দূর করে দাও আল্লাহ। যেদিন পালকিতে চড়তে হবে ওই পালকিতে ওঠার আগে খাঁটি মুসলমান বানাইয়া কবর। কত কষ্ট করে আমার আব্বুরা, আমার আম্মুরা, আমার ভাইরা, আমার বন্ধুরা দূর দূরান্ত থেকে আসছে। আল্লাহ বন্ধুগুলার নিয়ে তোমার কাছে হাত উঠাইছি, এই হাত দিয়া খানায় কাবা না ধরাইয়া কাউকে মৌতের বিছানায় ঘুম পড়াইও না আল্লাহ। এ বরবুড়িয়ার ভাইরা, আমি সিরাজি কাবা এক সিরা লাগাইয়া চিৎকার দিছি, কাবার মালিক তোমার কাবার সম্মানে আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। আল্লাহ দুর্যোগপূর্ণ মাহফিলে আমরা যারা হাত উঠাইছি আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও, আমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দাও। আল্লাহ পরিষদের মাহফিলকে কবুল করে নাও ইয়া আল্লাহ। পীর মাশায়েখ আইম্মা পরিষদকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এলাকাকে দিনের মারকাজ বানাইয়া দাও, প্রত্যেকটা ঘরের মধ্যে দাওয়াতের কর্মী পয়দা করে দাও, প্রত্যেকটা ঘরের মধ্যে জিকিরের আওয়াজ বুলন্দ করার তৌফিক দিয়ে দাও, প্রত্যেকটা ঘরের মধ্যে দিনের একজন অতন্ত্র প্রহরী তৈরি করিয়া দাও, বাতিলের বিরুদ্ধে লড়াই করার তৌফিক দিয়া দাও। বাংলাদেশটাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ তোমার নিজের হাতে রক্ষা করো ইয়া আল্লাহ। কত diabetes, pressure, kidney, heart, lungs, liver cirrhosis, blood S B S C positive, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি, গোপন ব্যাধি, প্রকাশ্য ব্যাধি, আত্মার ব্যাধি, শরীরের ব্যাধি রোগ নিয়ে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। আমাদের ওস্তাদ মাশায়েখ এজাম আল্লাহ যারা দুনিয়ার থেকে চলে গেছে কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। এই দেশের মা বোনদের খাস পর্দা করার তৌফিক দিয়ে দাও। কার মনে কি ব্যথা রে আল্লাহ, কার মনে কি কষ্ট রে, আমি সিরাজি জানি না। কে মিথ্যা মামলার আসামি, কে নির্যাতিত, কে নিপীড়িত, কে লাঞ্ছিত, কে বঞ্চিত, কে পদদলিত, আল্লাহ সবাই সহায় তুমি হয়ে যাবে আল্লাহ। তুমি যদি আমাদের সাথে থাকো আমরা কাউকে আর পরোয়া করি না। বাবু দিয়ারে মালিক রাখিস ভুলাইয়া, কোন দিন যাবি নিয়া যাইবা গো, ওই মসজিদের পালকিতে সাজাইয়া রে কবর দেশে যাইয়া একা কবরে কেমনে থাকবো মালিক ভাই বন্ধু সারিয়া রে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, হবেলা না মারি না মসজিদের মাইকেতে আদর করিয়া বান্দা আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে জ্বালাইয়া। আল্লাহ আপন হাতে বান্দা আল্লাহ বানায়া দিও না রহমতের দরজা দিয়া খালি হাতে ফিরাইয়া, তওবা করে আবার তওবা ভেঙ্গেছি, তওবা করে আবার তওবা ভেঙ্গেছি, অবশেষে কাটি তওবা করেছি। আল্লাহ বহুদূর থেকে আমি মুসাফের, আমার সামনে সাদা দাঁড়িয়ে আল্লাহ আব্বুদের নিয়ে হাত উঠাইছি, স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেলেদের নিয়ে হাত উঠাইছি, পর্দার আড়ালে আমার মা আমার বোন আমার মেয়েদের নিয়ে হাত উঠাইছি, আমার ডানে বামে সামনে পিছে আলেম ওলামা মসজিদের ইমামদের নিয়ে হাত উঠাইছি, আল্লাহ দিনের দাওয়াতের কর্মী তবলিগের কর্মী পীরের মুরিদদের নিয়ে হাত উঠাইছি, আল্লাহ বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া অন্যায়ের প্রতিবাদ করা জেহাদের কর্মীদের নিয়ে হাত উঠাইছি। আল্লাহ তুমি এই মুহূর্তে আমাদের তাড়াইয়া দিও না, খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ বড় আশা করি ইসলাম কবুল করছি। আল্লাহ তুমি হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ আমার মতো জাহান্নামের আসামিরে আল্লাহ তুমি এই রাস্তায় জান্নাতের রাস্তা দেখাই হাত উঠাইতে তৌফিক দিছো। এতক্ষণ তোমার বরত্বের কথা তোমার নবীর কথা বলছি, আল্লাহ এখন যদি খালি হাতে ফিরাই দাও আমার লজ্জা রাখার জায়গা থাকবে না। আল্লাহ মন বলে আজকের দোয়া তুমি কবুল করছো, আল্লাহ আমার দিল দেয় বলে আজকের বা বলে কারণে তুমি খালি ফিরাইয়ে দিবে না। আল্লাহ টাকা নাই তারেও কাবায় নিয়ে যাইও, টাকা আছে তারেও কাবায় নিয়ে যাইও। আল্লাহ আমরা যারা গেছি বারবার তুমি কাবার মেহমান বানাইও।
اللهم إني أعوذ بك من الهم والحزن، أعوذ بك من العجز والكسل، وأعوذ بك من الجبن والبخل، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. يا حي يا قيوم يا الله، حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بيدك الخير إنك على كل شيء قدير. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحابه أجمعين أجمعين وارحمنا معهم برحمتك.